বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত এবং আজকের শীর্ষক ধর্মনিরপেক্ষ ভারতের সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতি বাবরি মসজিদকে অপবিত্র বলছেন। বাবরি মসজিদ তৈরি করাটাই এক অপবিত্র কাজ, মন্তব্য করেছেন সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি ভি ওয়াই চন্দ্রচূড়। মানে খুব পরিষ্কার করে বললে তিনি দেশের কট্টর হিন্দুত্ববাদীদের সুরেই বলতে চেয়েছেন, একটা মন্দির ভেঙেই মসজিদ তৈরি হয়েছিল এবং তাই শুরু থেকে তা ছিল অপবিত্র। ৯ নভেম্বর তৎকালীন প্রধান বিচারপতি রঞ্জন গগৈয়ের নেতৃত্বাধীন ৫ সদস্যের যে বেঞ্চ বাবরি মসজিদ রাম জন্মভূমি জমি বিতর্ক মামলার রায় দিয়েছিল, তার অন্যতম সদস্য ছিলেন এই চন্দ্রচূড়। সুপ্রিম কোর্টের ২০১৯ সালের অযোধ্যার রায়ে বলা হয়েছিল যে মসজিদের নিচে একটা হিন্দু স্থাপত্যের উপাদান নিশ্চয়ই পাওয়া গেছে, তবে তা এক মন্দির ছিল কিনা বা মসজিদ নির্মাণের জন্য ওই কাঠামোটা ধ্বংস করা হয়েছিল কিনা তা প্রমাণ করার মতো যথেষ্ট উপাদান মেলেনি। মানে ওই রায়ে সেই সত্য প্রতিষ্ঠিত হয়নি যা দেশের হিন্দুত্ববাদীরা দীর্ঘদিন ধরে প্রচার করেছে যে এক মন্দির ভেঙে তৈরি হয়েছিল এই বাবরি মসজিদ। না, হয়নি। মসজিদের নির্মাণ ষোড়শ শতকে হয়েছিল আর তার নিচের কাঠামোর সময়কাল দ্বাদশ শতক। এর মধ্যে ৪০০ বছরের একটা বিরাট ব্যবধান রয়েছে। মানে আগেরটা ৪০০ বছর ধরে টিকেছিল কিনা বা নিজে নিজেই ভেঙে গিয়েছিল কিনা, একটা ভগ্নস্তূপের ওপরে আলাদা কিছু তৈরি হয়েছিল কিনা, এই প্রশ্নগুলো সমাধান হয়নি। এই দীর্ঘ ব্যবধানে কি ঘটেছিল সে সম্পর্কে কোনো প্রামাণ্য তথ্য নেই। হ্যাঁ, এসব কথা বলা হয়েছে ওই রায়, যে রায় ইনিও ছিলেন এই চন্দ্রচূড়, তবুও ওই রায়ে এই জমি, মানে বাবরি মসজিদ ভাঙা যে জমি, সেই জমি দেওয়া হয়েছে হিন্দুদের রাম মন্দির বানানোর জন্য, আর দূরে জমি দেওয়া হয়েছে এক মসজিদ বানানোর জন্য মুসলমান সংগঠনকে। কেন? কারণ ওই রায়েই বলা হয়েছে বাবরি মসজিদ অন্যায়ভাবেই ভাঙা হয়েছে। বাবরি মসজিদ ভাঙাটা কোনো ভালো কাজ বা ঠিকঠাক কাজ তা বলা হয়নি, কিন্তু বলা হয়েছে ওটা অন্যায়। তাহলে সেখানে মন্দির কেন হবে? কারণ হিন্দু, কোটি কোটি হিন্দু মনে করে যে ওটাই রাম জন্মভূমি, মানে প্রমাণ নয়, ব্যাপারটা আস্থার, মনে করে।
মানে আইন এখন চলবে কে কি মনে করে, কত লোক মনে করে। আজ এতদিন পরে এক ধর্মনিরপেক্ষ দেশের সুপ্রিম কোর্টের সর্বোচ্চ বিচারপতি নিজেও জানিয়ে দিলেন যে ওই বাবরি মসজিদ তৈরি করাটাই ছিল এক অপবিত্র কাজ। উনি কোথা থেকে জানলেন, কিভাবে জানলেন? ওনার নিজের রায় বলছে যে এরকম কোনো প্রমাণ পাওয়া যায়নি, কিন্তু উনি বললেন এই কাজটা। পৃথিবীর মানুষের কাছে হিন্দু ধর্মকে যিনি নিয়ে গিয়ে হাজির করলেন, সেই হিন্দু চূড়ামণি স্বামী বিবেকানন্দ বলেছিলেন জগন্নাথ মন্দির একটা প্রাচীন বৌদ্ধ মন্দির, আর ওটাকে এবং অন্যান্য বৌদ্ধ মন্দিরকে হিন্দু মন্দির করে নেওয়া হয়েছিল। ওনার ভাষায়, "To any man who knows anything about Indian history, to any man who knows anything about Indian history, the temple of Jagannath is an old Buddhistic temple. We took this and others over and re-Hinduized them. We shall have to do many things like that yet." বুঝুন, উনি বলছেন যে আমরা বৌদ্ধ ধর্মের যে মন্দির সেটাকে আমরা নিয়েছিলাম, নিয়ে আমরা সেটাকে হিন্দু মন্দির করে তুলেছি। কোথায় বলেছেন? মানে বলেছেন বললেই তো হবে না, কোথায় বলেছেন? The sages of India, এটা তার বিখ্যাত Lectures from Colombo to Almora সংকলনের অংশ। আপনারা যারা বুঝতে চান আরো ভালো করে, The Complete Works of Swami Vivekananda volume 3-এর 264 পাতায় পেয়ে যাবেন। হ্যাঁ, ঠিক এই কথাটাই বলেছেন বিবেকানন্দ। তাহলে এখন আমাদের কি করা উচিত? জগন্নাথ মন্দির ভেঙে বৌদ্ধ মন্দির তৈরি করা উচিত? কে কাকে অপবিত্র করছে? আমাদের বন্ধু অধ্যাপক শামীম আহমেদ একটা লেখায় বেশ কিছু যুক্তি এনে হাজির করেছেন, তার কিছু যুক্তি সমেত আমার কথাগুলো এখানে বলছি, আবার শুনুন। 450 বছরের বেশি পুরনো বাবরি মসজিদ ভাঙার দীর্ঘ 27 বছর পর সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে যে জমিতে বাবরি মসজিদ ছিল সেখানে রাম মন্দির হবে। বেশ, মুসলমানদের জন্য মসজিদ তৈরি করতে সুন্নি ওয়াকফ বোর্ডকে অযোধ্যার পাশেই কোথাও একটা 5 একর জমি দেওয়া হবে, দেওয়াও হয়েছে। নির্মোহী আখড়া এবং শিয়া ওয়াকফ বোর্ডের দাবি খারিজ করা হয়েছে। যেখানে বাবরি মসজিদ ছিল সেই চত্বরের পুরোটা, মানে 2.77 একর জায়গা, 2.77 একর জায়গা শর্ত সাপেক্ষে তুলে দেওয়া হবে মন্দির স্থাপনের জন্য, সরকার ট্রাস্ট করে মন্দির গড়বে। এই আদেশ ধর্মনিরপেক্ষ এক রাষ্ট্রের পক্ষে কতটা নৈতিক, সেটা নীতিশাস্ত্রবিদদের ব্যাপার, তারা বলতেই পারবেন। মানে এই নিয়ে অনেক তর্ক বিতর্ক হতেই পারে। সুপ্রিম কোর্টের রায় মেনে নিয়ে কথা উঠছে, যাদের উপাসনাস্থল ভাঙা হলো সেই জায়গায় তাদের অধিকার খর্ব হলো, সেই জায়গাটা তাদের জুটলো না। যে সুন্নি ওয়াকফ বোর্ড বাবরি মসজিদের হয়ে মামলা লড়ছিল তারা বিতর্কিত জমির প্রশ্নে মামলায় পরাজিত, কিন্তু তা সত্ত্বেও তাদেরকে অন্য জায়গায় 5 একর জমি বরাদ্দ করা হলো। ঠিক কোন যুক্তিতে? যারা বলছিল আমার জমি, ওরাও বলছিল আমার জমি। তো একজনকে বলা হলো, না না, ঠিক আছে, এটা আপনার জমি, আপনি এখানে মন্দির তৈরি করবেন। তাহলে যাদের জমি নয় তাদেরকে কেন আবার দেওয়া হলো? তাদেরকে কেন ওখানে একটা মসজিদ তৈরি করার জমি দেওয়া হচ্ছে? কোথাও তো একটা গন্ডগোল আছে, কম্পেনসেট কেন করা হচ্ছে? কেউ যদি অনধিকারী এবং জবরদখলকারী হয়, তাহলে তাকে অন্যত্র অন্য জায়গায় অধিকার দেওয়ার মধ্যে কোন নৈতিকতা নিহিত আছে, কোন নৈতিকতা আছে সেখানে? সেটা কিন্তু বোধগম্য নয়। মানে বাবরি মসজিদ যদি সত্যিই এক মন্দিরকে ভেঙে তৈরি হয়ে থাকে, এটাই যদি জবরদখল হয়, যদি এই কাজ অপবিত্র হয়, তাহলে তাদের জন্য 5 একর জমি কেন দেওয়া হলো, কেন দেওয়া হবে? প্রশ্ন তো উঠবেই, এটা কি ন্যায় বিচার হলো? কোর্ট আবার খুব নির্দিষ্টভাবে বলেছে মসজিদ ভাঙাটা ছিল অসাংবিধানিক, মানে বাবরি মসজিদ যে ভাঙাটা সেটা অসাংবিধানিক ছিল। এমনকি 1949 সালে বাবরি মসজিদে রামলালার মূর্তি বসানোটাও ছিল অন্যায়, সেটাও রায়ে বলা আছে। কিন্তু বিতর্কিত জমি রাম মন্দিরের জন্য বরাদ্দ কি ওই জবরদখলকারীদের যে আইনি বৈধতা সেখানে দেওয়া হলো না? মানে যারা জোর করে ওখানে একটা রামলালার মূর্তি বসালো, বলা হচ্ছে কোর্টের রায়ের মধ্যেই বলা হচ্ছে, যারা সেই বাবরি মসজিদটাকে অন্যায়ভাবে ভাঙলো তাদেরকে ওইখানেই জমি দিয়ে দেওয়া হলো। আদালতের রায় শিরোধার্য, মাই বাপের কথাই মাথায় রাখবো, কিন্তু এই আলোচনাতে কিছু কথা উঠে আসে যার মূলে রয়েছে তিনটে বিষয়। এক, যুক্তিবিজ্ঞান, দুই, আইন এবং তিন, নীতিশাস্ত্র। আইন আইনের পথে চলবে, কিন্তু তার সঙ্গে যে বিশুদ্ধ যুক্তি বিজ্ঞান এবং নীতিশাস্ত্রের সংঘাত বাঁধবে না এমন কথা বলা যায় না, বহু সময় এটা হয়। প্রত্নতত্ত্ব বিভাগ জানিয়েছে বাবরি মসজিদের নিচে একটা অ-ইসলামী কাঠামো ছিল, অ-ইসলামী মানে ইসলামী কাঠামো ছিল না, তবে তা মন্দির কিনা তা বলা হয়নি। আদালত জানিয়েছে ফাঁকা জমিতে বাবরি মসজিদ তৈরি হয়নি, সেখানে অন্য কিছু ইমারত ছিল, তবে তা ইসলামী স্থাপত্য নয়। অ-ইসলামীয় স্থাপত্য হলে সেটা কি শৈব না বৈষ্ণব না বৌদ্ধ না ইহুদি খ্রিস্ট ধর্মের ইমারত, তা স্পষ্ট করে বলা হয়নি। পুরাতত্ত্ব সার্ভের যে প্রতিবেদন সুপ্রিম কোর্টে পেশ করা হয়েছে তা নিয়ে আইএসআই এখন তাদের যে খনন কার্যের সঙ্গে যুক্ত বিশেষজ্ঞ, বিরাট মত পার্থক্য রয়েছে, বিস্তর ফারাক রয়েছে, সে নিয়ে অনেক লেখালেখি হয়েছে। বহু ঐতিহাসিক মনে করেন যেখানে বাবরি মসজিদ তৈরি হয়েছিল তা সম্ভবত ছিল এক বৌদ্ধ মঠ। অযোধ্যা বিশেষজ্ঞ রোজি এল জোন্স ইত্যাদিরা ইতিহাসবিদ যারা এরকম কথাবার্তা লিখেছেন যে ওটা একটা বৌদ্ধ মঠ ছিল। আন্তর্জাতিক মানের ইতিহাসবিদেরা এরকম কথাও জানিয়েছেন যে মসজিদের নিচে আবার একটা মসজিদ ছিল, তবে তা ছোট কাঠামোর, অর্থাৎ প্রথম স্তর যদি বাবরি মসজিদ হয় তাহলে দ্বিতীয় স্তর হলো সুলতানি আমলের মসজিদ, যার সময়কাল ত্রয়োদশ শতক থেকে ষোড়শ শতক। তার নিচে ছিল হয়তো শৈব মন্দির, রাম মন্দির নয়, সেটা তৃতীয় স্তর। ইতিহাসবিদরা জানাচ্ছেন যে এই যে সাম্প্রতিককালে রাম কাল্ট যেটা শুরু হয়েছিল আকবরের সময় থেকে, তুলসীদাস গোস্বামীর রামচরিত মানস থেকে, তার বহু আগে উত্তর ভারতটা ছিল শৈব ধর্মের প্রাধান্য। তখন ওখানে রাম ছিল না, রাম কাল্ট সেইভাবে রামের পুজো হতো না। এটা হয়েছিল ওই আকবরের সময় থেকে, যে সময় তুলসীদাস তার রচনা রামচরিত মানস করলেন।
দিল্লি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হরিশ ত্রিবেদীর গবেষণা বলছে যে তুলসীদাস যখন রামচরিত মানস লিখেছিলেন তখন তিনি একটা মসজিদে আশ্রয় নেন। মসজিদে আশ্রয় নিতে গেলেন কেন? তুলসীদাস একজন ব্রাহ্মণ মানুষ, তিনি মসজিদে আশ্রয় নিতে যাবেন কেন? কারণ ব্রাহ্মণ্যবাদী সনাতনীরা সংস্কৃত দেবভাষার বদলে ছোট লোকেদের মুখের ভাষা ও ছোট লোকদের মুখের ভাষা মগহিতে রামায়ণ লেখা হচ্ছে শুনে খেপে গিয়েছিলেন, আর সেটা ছিল সম্ভবত অযোধ্যার বাবরি মসজিদ। অথচ রামের নামেই সেই মসজিদ ভেঙে গুড়িয়ে দিয়েছে রাজনীতির কারবারিরা। আর চন্দ্রচূড় আজ যে কথা বললেন তাও অবশ্য খুব অবাক করে দেবার মতো কিছু নয়, কারণ এর আগে তিনি বলেছিলেন ঈশ্বরের সামনে বসেই তিনি অযোধ্যা মামলার রায় খুঁজে পেয়েছেন। ভাবুন একবার, আইনের বই ঘেটে নয়, লাইব্রেরিতে বসে নয়, সংবিধানের পাতায় নয়, চিফ জাস্টিস মামলার রায় সঠিক হদিশ পান কোথায় বসে? ঈশ্বরের সামনে বসে। তবে ওনার বক্তব্যে আরো একবার সেই সত্য আমাদের সবার সামনে যে অযোধ্যা মামলার রায় তথ্য প্রমাণের ভিত্তিতে নয়, আস্থা বা বিশ্বাসের ভিত্তিতে দেওয়া হয়েছে। এক সংবিধান শাসিত দেশ, এক প্রজাতান্ত্রিক দেশের সর্বোচ্চ আদালত যদি আস্থা বা বিশ্বাসের ভিত্তিতে রায় দিতে থাকে, তাহলে সেই আইন কোথায় গিয়ে দাঁড়াবে? সেটা আইনের শাসন হবে কিনা? চন্দ্রচূড় ওনার সাক্ষাৎকারে সাংবাদিক শ্রীনিবাসন জৈনকে বলেছেন, আপনি যখন বললেন যে হিন্দুরাই ভেতরের প্রাঙ্গণে অপবিত্রকরণ করেছিল, মানে ওই রামলালার মূর্তি বসিয়ে, তাহলে মসজিদ নির্মাণটাই যে মূল অপবিত্রকরণের কাজ, সেটা কি হবে? মানে উনি ধরেই নিয়েছেন যে ওটা অপবিত্র করা হয়েছিল, মসজিদ নির্মাণটা একটা মন্দিরকে ভেঙে হয়েছিল। ওনার রায় সেটা বলছেন না, উনি বলছেন ওই ঈশ্বরের কাছ থেকে খবর পেয়েছেন। আপনি কি ভুলে গেলেন ইতিহাসে কি ঘটেছিল? উনি বলছেন আমরা কি ইতিহাসে যা ঘটেছে সব ভুলে যাব? মানে যখন আপনি মেনে নিচ্ছেন যে ইতিহাসে এই ঘটনা ঘটেছিল এবং আমাদের হাতে প্রত্নতাত্ত্বিক প্রমাণ আছে, তখন কিভাবে আপনি চোখ বুজে থাকতে পারেন? তাই আপনি যে বিশ্লেষকদের কথা বলছেন তারা ইতিহাসকে খণ্ডিতভাবে ব্যাখ্যা করছেন, তারা ইতিহাসের এক নির্দিষ্ট সময়ের আগের ঘটনাকে উপেক্ষা করে তার প্রমাণকে এড়িয়ে যান, কেবল তুলনামূলকভাবে সুবিধাজনক প্রমাণের দিকে তাকাতে শুরু করেন। একেবারে অক্ষরে অক্ষরে সেই কথাগুলো যেগুলো বিজেপি তাবড় বড় বড় নেতা বহুবার বলেছেন, বলেন। আদবানি থেকে যোশী থেকে সমস্ত বিজেপি বড় নেতা, আরএসএস এর বড় নেতা যে কথা বলেছেন, আমাদের প্রধান বিচারপতি ঠিক সেই কথাটা, হুবহু সেই কথাটা বলছেন, কমা ফুলস্টপ সমস্ত সমেত সেই কথাটা বলছেন। তাদের মোদ্দা কথা এটাই যে অতীতের ভুলকে এখন ঠিক করতে হবে। তাই অযোধ্যার যে মসজিদ, কাশী, মথুরা সমেত সমস্ত হাজার হাজার মন্দির যা মুসলিম আক্রমণকারীরা ধ্বংস করে মসজিদ বানিয়েছে বলে তারা দাবি করে, তা এখন ভেঙে ফের মন্দির তৈরি করতে হবে।
যে মুহূর্তে এই রায় বেরোলো, এই রায়ের আগে নরসিমা রাওয়ের সময় সংবিধান সংশোধন করে বলা হলো যে এখন থেকে যা যা 1947-এর সময় থেকে যত মন্দির বা মসজিদ যা যা আছে সেই অবস্থায় থাকবে, একমাত্র আমরা রাম মন্দির নিয়ে একটা মামলা করছি এবং রাম মন্দির নিয়ে হাইকোর্ট যা বলবে, সুপ্রিম কোর্ট যা বলবে সেটা আমরা মানবো, অন্য কোনো মন্দির বা মসজিদের কোনো পরিবর্তন হবে না। এতদিন পরে আরএসএস এর প্রধান সরসংঘ চালক মোহন ভাগবত তিনি বলছেন না, মুসলমানদের ওই কাশী আর মথুরা এই দুটো ছেড়ে দিতে হবে, এই দুটো ছেড়ে দিলে সব মিটমাট হয়ে যায়। প্রথমে বলেছিল রাম মন্দির দিলে সব মিটমাট হয়ে যাবে, এবারে এখন দুটো জুড়ছে, এরপরে বলবে ওইটা ওইটা করতে করতে এই ব্যাপারটাকে চালিয়ে নিয়ে যাওয়া, কারণ এই ব্যাপারটা চালিয়ে নিয়ে গেলে এটা হচ্ছে কি এক ধরনের মেশিন যেখান থেকে ভোট ঝরে ঝরে পড়ে, কাজে এই মেশিনটাকে ওনাদের চালিয়ে নিয়ে যেতে হবে। চন্দ্রচূড় সাহেব নিজের রায় নিজেই ভুলে গেছেন। 2019 সালের রায়ে বলা হয়েছে মসজিদ তৈরি করার আগে যে কাঠামো ছিল সেটা ভেঙে ফেলা হয়েছে, এমন কোনো প্রমাণ নেই। রায়ে বলা হয়েছে সেই পুরনো কাঠামো এবং মসজিদ নির্মাণের মধ্যে কয়েক শতাব্দীর ব্যবধান আছে। সেদিনের রায় ছিল সম্পূর্ণভাবে অযৌক্তিক, জটিল আর দুর্বোধ্য, আর এখন সেটাকেই বিচারসঙ্গত বা গ্রহণযোগ্য করে তোলার চেষ্টা করতে হচ্ছে। চন্দ্রচূড় এখন নিজেই স্বীকার করছেন যে তিনি বাবরি মসজিদের অস্তিত্বকেই অপবিত্রতা হিসেবে দেখতেন, মানে তার ধর্মে আস্থাই এক্ষেত্রে রায়ের ভিত্তি, আইন নয়। তিনি আইন বা প্রমাণের ভিত্তিতে নয়, বিশ্বাসের ভিত্তিতে সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু তিনি তখন সেটা রায়ে লিখে বলতে পারেননি। এখন তিনি যা বলছেন অবসর নেওয়ার পরে তাতে আসল সত্যটা বেরিয়ে আসছে। তিনি নিজের পরিচিতি এবং বিশ্বাসযোগ্যতাকে কোথায় গিয়ে ঠেকাচ্ছেন, কোথায় গিয়ে রাখছেন একবার ভাবুন। ভারতের সর্বোচ্চ আদালতের সম্মানকে কোন জায়গায় নিয়ে গিয়ে ফেলছেন, কিভাবে কলঙ্কিত করছেন ভাবুন। আবার আসুন দেখে নিই সেদিন সুপ্রিম কোর্টের রায়ে কি কি বলা হয়েছিল। রায়ের প্রত্নতাত্ত্বিক যে সার্ভে, এএসআই এর যে সার্ভে, সেখানে প্রতিবেদনে পরিষ্কার বলা হয়েছে যে মসজিদটার নিচে হিন্দু উৎসের একটা দ্বাদশ শতাব্দীর কাঠামোর অস্তিত্ব রয়েছে, কিন্তু এই যে সার্ভে রিপোর্ট সেখানে এটাও স্পষ্ট বা অনির্ধারিত থেকে গেছে, বোঝা যায়নি, প্রমাণিত হয়নি যে সেই কাঠামোটা আসলে একটা মন্দির ছিল কিনা বা সেটা মসজিদ নির্মাণের জন্য ইচ্ছাকৃতভাবে ভাঙা হয়েছিল কিনা, ধ্বংস করা হয়েছিল কিনা। এমনও তো হতে পারে সেটা একটা মন্দির ছিল, সেটা ভেঙে গিয়েছিল, সেটা 400 বছর আগেকার একটা মন্দির, সে মন্দিরটা ভেঙে তলায় চলে গেছে, মাটির তলায় মিশে গেছে, সেই জায়গাটায় উপরে একজন একটা মসজিদ তৈরি করেছে। আবার এমনও হতে পারে যে একটা মন্দির ছিল, সেটাকে ভেঙে তৈরি করা হয়েছে। এই যে ভেঙে তৈরি করা, তার কোনো প্রমাণ পাওয়া যায়নি, বরং আদালত উল্লেখ করছে পূর্ববর্তী কাঠামো এবং মসজিদের মধ্যে প্রায় 400 বছরের দীর্ঘ সময়ের ব্যবধান, এটাকে একটা সম্ভাব্য প্রাকৃতিক ধ্বংস বলে ধরে নেবার একটা সুযোগ তৈরি করে দিচ্ছে। আদালত বলছে এএসআই এর প্রতিবেদনে দ্বাদশ শতকের হিন্দু উৎসের মন্দির স্থাপত্যের প্রতীক হিসেবে একটা প্রাচীন কাঠামোর যে ধ্বংসাবশেষ থাকার উপসংহার টানা হয়েছে, সেই উপসংহারগুলো কিন্তু কতগুলো সতর্কতা মাথায় রেখেই পড়া উচিত। এক, প্রথম সতর্কতা হচ্ছে এএসআই একটা প্রাক বিদ্যমান কাঠামোর ধ্বংসাবশেষের অস্তিত্ব পেয়েছে, কিন্তু সেই প্রতিবেদনে কোথাও বলা নেই যে সেই প্রাক বিদ্যমান কাঠামোটা কেন ধ্বংস হয়েছিল। এবং দ্বিতীয়, মসজিদ নির্মাণের উদ্দেশ্যেই কি সেই কাঠামোটা ধ্বংস হয়েছিল? না, এরকম কোনো আমাদের কাছে তথ্য নেই। দুই, এএসআই পূর্ববর্তী কাঠামোটার সময়কাল নির্ধারণ করেছে দ্বাদশ শতাব্দী, আর মসজিদ তৈরি হচ্ছে ষোড়শ শতাব্দী, মানে এর মধ্যে 4 শতাব্দী, 400 বছরের ব্যবধান রয়েছে। এই সময়ের মধ্যে ইতিহাস নিয়ে কোনো প্রমাণ উপস্থাপিত করা হয়নি। 3 নম্বর, এএসআই রিপোর্টে এরকম কোনো উপসংহার টানা হয়নি যে মসজিদ নির্মাণে পূর্ববর্তী কাঠামোর ধ্বংসাবশেষ ব্যবহার করা হয়েছিল। মানে ধরুন মন্দিরটা ধ্বংস, একটা পিলার ব্যবহার করা হলো বা মন্দিরের একটা অংশ ব্যবহার করা হলো, না। একমাত্র ব্যতিক্রম হচ্ছে মসজিদটা সম্ভবত সেই কাঠামোর ভিত্তির উপরে গড়ে তোলা হয়েছিল, সেরকম একটা কথা বলা হচ্ছে। 4 নম্বর, মসজিদে যে স্তম্ভগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো ছিল কালো কোষ্ঠী পাথরের, টাচস্টোন যেটাকে বলে। তবে খননে যে স্তম্ভ ভিত্তিগুলো পাওয়া গেছে সেগুলোর সঙ্গে কোষ্ঠী স্তম্ভগুলোর কোনো সম্পর্ক আছে এরকম কোনো প্রমাণ কিন্তু এএসআই পায়নি। আদালত আরো বলেছে যে এএসআই যে প্রত্নতাত্ত্বিক ফলাফল হাজির করেছে তার ভিত্তিতে আইনি দৃষ্টিকোণ থেকে মালিকানার প্রশ্ন নির্ধারণ করা যায় না। আন্ডারলাইন, ভালো করে বসুন, আইনি দৃষ্টিকোণ থেকে মালিকানার প্রশ্ন নির্ধারণ করা যায় না। তাহলে কিসের ভিত্তিতে যাবে? আইনের লড়াই হচ্ছে, কিসের ভিত্তিতে যাবে? সুপ্রিম কোর্টে গেছে মামলা, কিসের ভিত্তিতে যাবে? যদি মুসলমান এবং হিন্দু নেতারা সবাই মিলে বসে নিজেরা কথাবার্তা বলে একটা কিছু ঠিক করতে পারতেন, সেটা একটা আলাদা ব্যাপার, আস্থার ব্যাপার, বিশ্বাসের ব্যাপার, আইনে কিছুই বোঝা যাবে না, আসুন আমরা দুজনে মিলে ঠিক করে নিই, হতেই পারে। কিন্তু এটা গেছে সুপ্রিম কোর্টে, আর সেখানে বলছে মালিকানার প্রশ্ন নির্ধারণ করা যায় না। 1200 শতাব্দীর কাঠামো আর 1600 শতাব্দীর মসজিদের মধ্যে 400 বছরের ব্যবধান রয়েছে। এই দীর্ঘ সময়কালে কি ঘটেছে তা নিয়ে কোনো প্রমাণ রেকর্ডে নেই। এত পুরনো একটা বিষয়ে, এক, পূর্ববর্তী কাঠামো ধ্বংসের কারণ, দুই, সেটা মসজিদ নির্মাণের জন্য ধ্বংস করা হয়েছিল কিনা এ বিষয়ে কোনো প্রমাণ নেই। জমির মালিকানা নির্ধারণ করতে হবে প্রতিষ্ঠিত আইনি নীতিমালা এবং দেওয়ানি মামলার প্রমাণের মানদণ্ড অনুসরণ করে। হ্যাঁ, এগুলো সেদিনের রায়ে বলা হয়েছিল, কিন্তু বলা হয়নি যে এই রায় দেবার পরেও কেন ওই বাবরি মসজিদ ভাঙা জমি রাম মন্দির গড়ার জন্য দেওয়া হলো। আর সেটা পরিষ্কার, সেদিন বিচারপতিদের অনেকেই তাদের আস্থাকে কাজে লাগিয়েছিলেন রায় দেবার জন্য। এক প্রজাতন্ত্র ভারতবর্ষে এক ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের সর্বোচ্চ বিচারপতি আইন নয়, দণ্ডবিধান নয়, সংবিধান নয়, তার আস্থার উপর ভিত্তি করে মামলার রায় দিচ্ছেন। এর থেকে লজ্জার আর কি বা হতে পারে? একবিংশ শতকেও ভারতের আদালতে একটা মামলা চললো যেখানে পুরাণকে ইতিহাসের থেকেও বেশি গুরুত্ব দেওয়া হলো। পৌরাণিক নায়ক রামলালা মামলা লড়লেন এবং জিতলেন। বিশ্ব দেখলো মিথের জয়, ইতিহাসকে সম্পূর্ণ অগ্রাহ্য করে শুধুমাত্র অন্ধবিশ্বাসের দোহাই দিয়ে। বিশ্বাস ও জ্ঞানের যে মূল পার্থক্য তা হলো প্রথমটাতে কোনো সাক্ষ্য প্রমাণ থাকে না, আর দ্বিতীয়টাতে পর্যাপ্ত যুক্তি থাকে। আধুনিক জ্ঞানতত্ত্ব, যুক্তিবিজ্ঞান এই কথাটাই বলে, সর্বতোভাবে মানে। কিন্তু আদালত যেখানে যুক্তিপূর্ণ তর্কই আশ্রয় বাক্য হওয়া উচিত, সেই থেকে অনিবার্য সিদ্ধান্ত বের হয়ে আসার কথা, সেখানে যুক্তিকে কোনো স্থান দেওয়া হলো না। বিশ্বাস হয়ে উঠল আসল ব্যাপার, মুখ্য ব্যাপার। চন্দ্রচূড় সাহেব যা বললেন সেই আস্থা আর বিশ্বাসের উপর ভিত্তি করে হত্যা, রাহাজানি, ডাকাতি থেকে চুরি থেকে সবই কোনো না কোনো দিন আইনের নাগালের বাইরে চলে যাবে। আমি এই হত্যা করেছি আমার বিশ্বাসের জন্য, আমি এই হত্যা করেছি আমার আস্থার জন্য। কিসের বিচার হবে? আইন দিয়ে বিচার হবে তখন? সভ্য সমাজে যা হওয়ার কথা নয়, হওয়া উচিত নয়। ভাবুন, ভাবা দরকার আমাদের, ভাবার সময় এসেছে। ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। নমস্কার।